আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর সবাই অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমি আজকে হচ্ছে যে ওই দিন একটু শর্টস দিছি, আজকে হচ্ছে যে ফুল একটু ভিডিও দিব, এই জন্য ফুল ভিডিওটা আপনাদের সাথে দিব। এখানে সংসদের ভিতরে ঢুকতে দেখেন কি সুন্দর এই গা এই ফুলগুলোর নাম হচ্ছে আমি ভুলে গেছি। এই ফুলগুলো হচ্ছে যেন আমাদের ইয়েতেও ছিল, মানে আমাদের এলাকায় বাগানও ছিল, আমি দেখছি। এই ফুল অনেক সুন্দর হলুদ রঙের ফুল, এই দিনে ফুটে এই ফুলগুলো। যাই হোক, পরিবেশটা অন্যরকম সংসদের ভিতরে। আর এখানে হচ্ছে ভিতরে চলে আসছি আমি। আর এখানে দেখেন আজকে হচ্ছে অধিবেশন আছে, তার জন্য হচ্ছে যে যেই যে লেক আছে ইয়ের পাশে, সংসদ অধিবে মানে সংসদের পাশে যেটা হচ্ছে যে মেন ভবন, ওইটার পাশে চারপাশে তো হচ্ছে লেক। এই লেকে হচ্ছে যে এই যে ইয়ে করতেছে, মানে সার্চ করতেছে, মানে কোনো কিছু কি আছে নাকি, এই জন্য হচ্ছে যে অধিবেশনের আগে হচ্ছে এগুলো সব রেডি করে দেখে, মানে সব কিছু পরীক্ষা করে, কুকুর টুকুর নিয়ে এসে পরীক্ষা করে প্রতিদিন। আমি আমি তো আজকে অধিবেশন ছিল এই জন্য হচ্ছে যে এগুলো মানে দেখছি, আমি ভিতরেও গেছি। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে যে ডুবুরি দিয়ে ভিতরে একদম পানির লেকের ভিতরে হচ্ছে যে ওই যে লাল একটা ইয়ে দেখা যাইতেছে, ওইটা হচ্ছে ডুবুরির ইয়ে আর কি, মানে একটা বেলুনের মতো দিয়ে রাখছে, ওইটা ওইটা হচ্ছে ডুবুরি। ভিতরে নিচে হচ্ছে যে দেখতেছে কোনো কিছু মানুষ কি কোনো ষড়যন্ত্র চালাচ্ছে কিনা, এগুলো পরীক্ষা করতেছে, মানে তদন্ত করে রাখতেছে। অধিবেশনের আগে বিভিন্ন সব মন্ত্রী মিনিস্টাররা আসতেছে, আসবো প্রধানমন্ত্রী আসবো, আজকে অধিবেশন আছে, এই জন্য সব কিছু একদম রেডি করতেছে। মানে দেখে হচ্ছে যে ভালোই লাগে, ভিতরে গেলে দেখলে ভালোই লাগে, অনেক সুন্দর। তো ভাগ্য আমাদের ভিতরে যাওয়া হয়েছে। আমার বোন জব করে, আবার ফুফু তো এবার হচ্ছে যে সংসদ সদস্য মহিলা, আমার ফুফু বোলা থেকে। এই আর হচ্ছে এখানে হচ্ছে যে এই যে ভিতরে ঢুকলাম আমরা, এটা হচ্ছে যে আবার এমপিরা হচ্ছে যে এখানে হচ্ছে যে ক্যান্টিন নাস্তা পানি করে সবাই, ভিতরে যারা চাকরি করে তারাও করতে পারে, সমস্যা নাই। এখানে ক্যান্টিনটা অনেক সুন্দর। তা আমরা হচ্ছে যে আবার ক্যান্টিনে বসে কতক্ষণ আড্ডা দিলাম। ফুফু হচ্ছে যে ঢুকে ভিতরে ঢুকে গেছে, মানে ওনাদের আগে হচ্ছে যে মহিলারা বসার আবার একটা ইয়ে আছে, সব এমপি মহিলারা। আর এখানে হচ্ছে যে স্পিকার হচ্ছে যে এখানে হচ্ছে মিটিং করে, যখন স্পিকারে মিটিং করে, এটা হচ্ছে যে সেই রুম, স্পিকার মিটিং করে এখানে। আর সব মানে অনেক এমপিদের দেখলাম, ভালোই লাগলো। সব এমপিদের আসতেছে সিরিয়াল দিই, দেখা হয়েছে। আমি আবার সবার সাথে ছবি করে আমার অভ্যস্ত না, এই জন্য আমি কারোর সাথে হচ্ছে যে ছবি করি না, আমি আবার একটু আনইজি ফিল করি। আমার এই বোন আবার ছবি করা তো ওস্তাদ আছে, আবার এর পেজে যাই দেখবেন সবাই হচ্ছে যে সব এমপিদের সাথে ছবি আছে। ও ভিতরে জব করে, তো ওর সূত্রে হচ্ছে যে ভিতরে ঢুকা আর কি, বোনের সূত্রে। আর এখানে হচ্ছে ফুফু, আমি আমার ফুফুর সাথে ছবি করছি, আর কারোর সাথে ছবি করি না। আর এখানে আমি, ফুফু আর ভাই, এটা হচ্ছে যে আমার হচ্ছে যে চাচাতো ভাই, ফুফুর আর কি পিয়ে উনি। তো সবাই পর্যন্ত আল্লাহ হাফেজ।